সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য শুভেচ্ছা ও অভিনন্দন।
যা যা যা
দর্শক, আজকে আছি বামন্দি হাট, যেটি মেহেরপুর জেলা
তোমাকে দাম চিনি নেবে।
গাংনী থানায় অবস্থিত। তো সুন্দর সুন্দর বাছুরের বাচ্চা দেখা যাচ্ছে। তো কেমন দামে বিক্রি করে সেই তথ্য আপনাদেরকে জানাবো। তো ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভাই আজ কয়টা নিয়ে আসছেন?
আজ 9টা নিয়ে নিস ভাই।
9টা। তো আজকে তো সুন্দর সুন্দর 9টা নিয়ে আসছেন। হ্যাঁ, সুন্দর সুন্দর বাচ্চা যেগুলো একদম রসগোল্লার মতো।
জি ভাই,
হ্যাঁ, তো কেমন কি দাম চাচ্ছেন সে তথ্য একটু জানান দিন।
জি।
তো
85 করে চাচ্ছি বড় গলা,
এটা প্রথমটা, এই যে এটা কত চাচ্ছেন?
এটা 86 চাচ্ছি, 85,
86, তারপরে 85, তারপর
তারপর 82,
82, তারপর এটা,
ওটাও 82,
তারপরে
এগুলো 75 করে চাচ্ছি,
এগুলো সব 75 করে। হ্যাঁ,
চাচ্ছি এগুলো।
75 কে চাচ্ছে। দেখা যাচ্ছে আসলে আরো কম করা যাবে, দেখা যাচ্ছে আলোচনা সাপেক্ষে সেগুলো কম করে নেওয়া যাবে।
জি কম করা।
তো দর্শক, বামন্দি হাটে যারা আসবেন তো এসে সুন্দর সুন্দর বাছুর করে যারা কিনবেন তো অবশ্য দাম দর করে কিনতে পারবেন। তো এখানে সুন্দর সুন্দর বাচ্চা আছে। বামন্দি হাট মানে বাছুরের রাজ্য, সেখানে সুন্দর সুন্দর বাছুর পাওয়া যায়। যারা দেখেন কত সুন্দর সুন্দর বাচ্চা। তো দেখেন দেখেন কত সুন্দর বাছুর আর বাছুর, কত সুন্দর সুন্দর বাচ্চা। তো আরো সুন্দর সুন্দর বাচ্চা আছে এর পাশে অনেকগুলো বাচ্চা, যেগুলো অরিজিনাল দেশি শাহিওয়ালের বাচ্চা।
ভাই মামু সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে দিই গরু কেন মামু?
দেখেন কত সুন্দর সুন্দর এই ভাইয়ের এগুলা গরু।
ওই দুটো বলছে 30।
তো দেখেন দেখেন কেমন দাম চাই সেটা অবশ্য শোনেন ভাইয়ের মুখ থেকে। ভাই প্রথমটা কত চাচ্ছেন?
হ্যাঁ ভাই, এটা খালি 45 করে ভাও।
45 করে।
হ্যাঁ 45 করে ভাও।
তারপরে এটাও 45।
তারপরে 50, 52, 55, 60, 55, 50, 60।
হ্যাঁ, তারপরে অনেক সস্তায় পাওয়া যাচ্ছে। হ্যাঁ, তো এত সস্তা করে হইলে কেমন করে হবে?
একেবারে সস্তা গরু নেন। আরো কম আছে, খরিদ্দার নিয়ে এসো।
দেখেন কত সুন্দর কম দামে বামন্দি হাটে অবশ্য বাচ্চা পাওয়া যাচ্ছে। তো যাদের লাগবে তারা অবশ্যই বামন্দি হাটে চলে আসতে পারবেন।
মামু বাচ্চা 90,000 কিনা ছিল, 90,000।
দেখেন সুন্দর সুন্দর বাচ্চা দেখেন।